ভারতের টেনশন কিছুতেই কমছে না, তাই বাংলাদেশ সীমান্তে এবার নতুন কৌশল নিল দিল্লি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পরিত্যক্ত পাঁচটি এয়ার স্ট্রিপ বা রানওয়ে পুনরায় চালুর উদ্যোগ নিয়েছে ভারত। পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার এসব ঘাঁটি ঘিরে এখন তুঙ্গে সামরিক তৎপরতা। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন বলছে, মূলত চিকেনস নেক বা শিলিগুড়ি করিডরের নিরাপত্তা নিশ্চিত করতে এই তড়িঘড়ি পদক্ষেপ। পশ্চিমবঙ্গের আমবাড়ি, বালুরঘাট, মালদহ এবং আসামের ধুবড়ির মতো কৌশলগত পয়েন্টে এসব রানওয়ে সচল করা হচ্ছে। যদিও ভারত বলছে এটি আঞ্চলিক যোগাযোগের জন্য, তবে বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে গভীর সামরিক সমীকরণ। সম্প্রতি বাংলাদেশ লালমনিরহাটের বিমান ঘাঁটি পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়ার ভারতের উদ্বেগ বেড়েছে। যদিও ঢাকা স্পষ্ট করেছে এটি শুধুই জাতীয় প্রয়োজনে, তবুও ঝুঁকি নিতে নারাজ দিল্লি। তাই জরুরি পরিস্থিতিতে হেলিকপ্টার ও ছোট যুদ্ধবিমান নামাতে এবং সীমান্তে দ্রুত রসদ পৌঁছে দিতেই এই পুরনো ঘাঁটিগুলোতে প্রাণ ফেরাচ্ছে ভারতীয় বাহিনী। ইতিমধ্যে চোপড়া ও কিষানগঞ্জে নতুন সেনাঘাঁটি স্থাপনের কাজও এগিয়ে নিয়েছে তারা। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভারতের এই হঠাৎ তৎপরতা কি কেবলই আত্মরক্ষা, নাকি বাংলাদেশকে চাপে রাখার কৌশল, তা সময়ই বলে দেবে।